ব্যারেজের কাজ চলাকালীন জল ছাড়ায় বিপত্তি, অল্পের জন্য রক্ষা পেলেও প্রায় 5 থেকে 6 জনের প্রাণ। পরবর্তীতে ক্রেনে করে তোলা হয় তাদের। ঘটনায় চাঞ্চল্য বীরভূমের সিউড়ির তিলপাড়া ব্যারেজে। যদিও বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, এমনকি আটকে পড়া লোকজনের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা গিয়েছে, সিউড়িতে ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া ব্যারেজ রয়েছে। সেই জলাধার সংস্কারের কাজ চলছে। সেখানে কাজ করিয়েছিলেন 5 থেকে 6 জন। সেই সময় হঠাৎ ব্যারেজ থেকে জল ছেড়ে দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ব্যারেজের এক পাশে আসেন। বিষয়টি সকলের নজরে আসতে তৎপরতা শুরু হয়। এরপর ক্রেন নামিয়ে তাদের উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো রকম প্রাণে বেঁচেছেন তারা।
আমি উঠতে পারছি না ওরা। ভেঙে না যায় ব্রিজ মানে। এই ওগুলো পাচ্ছি না, মাছ থামবে না কোনো মারাতে।
মেন গলা চিংড়ি উঠে গেছে, এর জন্য ফুটে গেল উঠছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো ওখানে উঠছে, ভালো পুনে লাগিয়ে যাবে তো।
জলে দাও।
তাকে ফোন করো, তারা বললো যে ফোনটা প্রবলেম করছে, বুঝতে পারছি না, তুমি মেশিনটা বন্ধ করো। তাকে ফোন করছে, বলো আমরা দাঁড়িয়ে আছি এখানে, তিলপাড়িতে প্রবলেম হয়েছে, হ্যাঁ ফোনটা ধরা হচ্ছে না, তো ধ্যান করছে।
ওই ব্রিজের নিচে জল ছেড়ে দিয়েছিল, ওই জলের নিচে আর চারজনে দাঁড়িয়ে ছিল নিচে, ওদের দিকে চারজনকে প্রবলেমে করে উঠে হলো।
তারা কি সেই মুহূর্তে কাজ করছিল?
না, এমনি দাঁড়িয়েছিল ওরা, কাজ ওদের কাজের দেখাশোনা লোক বটে ওরা।
হঠাৎই জল ছেড়ে দেয়।
হঠাৎ জল ছেড়ে দেয়। ইঞ্জিনিয়ার বটে, একটা ইঞ্জিনিয়ার বটে, একটা এসি সাহেব বটে, আর ব্রিজের আর একটা স্টাফ বটে জয়ন্ত বাবু।
জল তো সকাল থেকে ছাড়া হয়েছে। টোটাল ছজন।
ছজন ছিল।
তারা কি ভেসে গিয়েছিল?
ভেসে যেত, না উঠলে ভেসে যেত জলে।
জল তো সকাল থেকে ছাড়া হয়েছিল, তারা
সকাল থেকে ছাড়া হয়েছিল না, আবার ভেঙে গেল না, বন্ধ করে আবার ছাড়লো।
হঠাৎ কি ভেঙে গেল?
পাটা ছেপে জল বেরিয়েছে,
যেটা বন্ধ করার যে দরজা থাকে সেই দরজা ছেড়ে বেরিয়ে গেছে জল,
না ছেপে বেরিয়েছে,
চেপে বেরিয়ে গেছে।
ওভারফ্লো হয়ে বেরিয়েছে।
হ্যাঁ, সেই মুহূর্তে তখন গেটটা খুলে দেয় আর সেই মুহূর্তে ভেসে,
সেই মুহূর্তে গেটটা খুলে দিয়েছে, এবার নিচে ওরা ছিল।
মানে তার আগে কি সাইলেন্ট বাজেনি?
সাইলেন্ট বাজিয়েছিল, সাইলেন্ট বাজার সময় ওরা তো তখন এই মাঝের গেটে ছাড়েনি জল, তারপরে এসে ওভারফ্লো জল হয়ে গেল, তখন ছাড়তে হলো বাধ্য।
কটা গেটে গেট খোলা হয়েছে আজকে?
এখন ওই ধারে তিনটে খোলা আছে, ওই ধারে তিনটে খোলা আছে,
হ্যাঁ, আর কালকে কটা ছিল খোলা?
কালকে একটাই ছিল।
টোটাল আজকে 4টে গেট খোলা হয়েছে।
হ্যাঁ, কাল আজকে চারটে খোলা আছে, আর এই পাশে চারটে আছে।
আজকে তো বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতো।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই 5টার মধ্যে।
কোথায় হয়েছে? তিলপাড়া?
তিলপাড়া, তিলপাড়া ব্রিজে।
তারা ব্যারেজের কাজ করছিল?
হ্যাঁ, ব্রিজের ওরা স্টাফ বটে ব্রিজের একটাই। আমার নাম শেখ রকিব।
কোথায় এখানে কাজ করেন?
আমি ওইখানে নিচে আমাদের রাস্তাতে ডিউটি করি আমরা ব্রিজে।
ব্রিজের ডিউটি?
হ্যাঁ, নিচে।